আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি কিভাবে হাই কমিশনে ফাইল জমা করে কোন প্রসেসে কি কি ডকুমেন্টস দিয়ে হাই কমিশনে ফাইল জমা করে এবং মেল করে আমি কয়দিনের ভিতরে hicommission থেকে ফোন পেয়ে আমি visa হাতে পেলাম। এবং আপনারা এই পন্থা যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু hicommission থেকে ফোন পাবেন এবং visa পাবেন। এইভাবে করে আমার অনেক সাবস্ক্রাইবার কিন্তু পেয়েছে এবং আমাদের একটি ট্রিটমেন্ট কমিউনিটি গ্রুপ আছে, সেখানকার অনেকেই কিন্তু এভাবে ফাইল জমা করে তারাও কিন্তু hicommission থেকে ফোন পেয়েছে এবং পাসপোর্ট জমা করে ভিসাও পেয়েছে। তার প্রমাণ কিন্তু আমি এর আগের একটি ভিডিওতে দিয়েছি, এই ভিডিওতে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি visa সম্পর্কে কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমার ফেসবুকে নক করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রপারলি ভাবে সহযোগিতা করার জন্য এবং রিপ্লাই দেওয়ার জন্য। তো আসি আপনারা হাই কমিশনে কিভাবে ফাইলটি প্রসেস করে জমা দিবেন। অনেকে আমাকে কমেন্টস করেছেন, মেসেজ করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে নক করে জিজ্ঞাসা করেছেন। আপনাদেরকে আমি বলি, সর্বপ্রথম আপনাকে হাই কমিশনে ফাইল জমা করার জন্য কিন্তু আপনার সবার আগে ইন্ডিয়ান একটি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট লাগবে অথবা একটি ইনভাইটেশন লেটার লাগবে। আপনারা জেনে থাকবেন যে একমাত্র সিএমসি যে হাসপাতালটা আছে ভেলোরে, সেই হাসপাতাল থেকে কিন্তু আপনাকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, আর সকল হাসপাতাল থেকে কিন্তু আপনাকে একটি ইনভাইটেশন লেটার দিবে। এই ইনভাইটেশন লেটার অথবা আপনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আছে এটি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনি কি করবেন, একটি এজেন্সি বা আপনার বিশ্বস্ত একজন লোকের মাধ্যমে আপনি visa ফর্মটি আগে পূরণ করবেন। এই visa ফর্মটি পূরণ করার পরে এর সাথে যে ডকুমেন্টস গুলো আপনি অ্যাটাচ করবেন সেটা আমি বলে দিচ্ছি। তারপর আপনি অ্যাটাচ করবেন আপনার এনআইডি কার্ড, মানে আপনার ভোটার আইডি। ভোটার আইডির পরে আপনার যে আপনার ইলেকট্রিসিটি বিল অথবা গ্যাস বিল অথবা কারেন্ট বিল, যে কোনো তিনটির একটি আপনাকে ফটোকপি দিতে হবে। এরপরে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেই ব্যাংক স্টেটমেন্টটি দিবেন। যদি আপনার নিজের কোনো ব্যাংক স্টেটমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি ডলার এন্ডোর্স করে তারপরে তার একটি কপি এখানে সংযুক্ত করবেন। এরপরে আপনি যদি কোনো চাকরি করে থাকেন সেই চাকরির যে প্রফেশনাল প্রুফটি আছে সেটি আপনি এখানে সংযুক্ত করবেন। যদি আপনি কোনো ডিফেন্সে চাকরি করেন তাহলে আপনার যে অফিস অর্ডারটি আছে বা এনওসিটি আছে তার একটি কপি দিবেন। আর যদি আপনি সাধারণ কোনো জব করে থাকেন তাহলে আপনার সেই জবের একটি এনআইডি, সেই জবের একটি কার্ড দিলে হবে, আপনার অফিসিয়াল যে কার্ডটি আছে কার্ডের একটি ফটোকপি দিলে হবে। আর যদি আগে কেউ ছুটি নিয়ে থাকেন তাহলে সেই ছুটির অর্ডারের চিঠিটি আপনি এখানে ফটোকপি দিতে পারেন। এরপর আপনার পাসপোর্টের একটি কপি সংযুক্ত করবেন। এরপরে আপনার যদি এর আগে ইন্ডিয়াতে যেয়ে থাকেন, যারা পুরাতন পেশেন্ট আছেন তারা অবশ্যই আপনাদের সর্বশেষ যে ভিসাটি ছিল সেই ভিসার একটি কপি দিবেন।
এবং এরপরে আপনার যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটি আছে সেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট এখানে সংযুক্ত করবেন। সর্বশেষ আপনার যে মেডিকেল ডকুমেন্টস গুলো আছে, মেডিকেল রিপোর্ট বা প্রেসক্রিপশন, সেগুলো এখানে আপনি অ্যাটাচ করবেন। যদি আপনি ইন্ডিয়ান পুরাতন পেশেন্ট হন তাহলে শুধুমাত্র ইন্ডিয়ান কাগজ এখানেই মেডিকেল রিপোর্টগুলো সংযুক্ত করলেই হবে। আর যদি আপনি নতুন পেশেন্ট হন তাহলে আপনি bangladesh এ যে ডক্টর দেখাচ্ছেন তার মিনিমাম 5 থেকে 10টি প্রেসক্রিপশন এবং যে মেডিকেল রিপোর্ট আছে এগুলো আপনি সংযুক্ত করবেন। তাহলে আমি আবার বলে দিচ্ছি কি কি সংযুক্ত করবেন। আপনি প্রথমত একটি visa ফর্ম, তারপরে দেবেন এনআইডি কার্ড, এরপরে ইলেকট্রিসিটি বিদ্যুৎ বা গ্যাস বিলের কপি, এরপরে ব্যাংক স্টেটমেন্ট, এরপরে আপনার চাকরির যে প্রুফ আছে সেই চাকরির প্রমাণপত্র দিবেন, এরপরে আপনি একটি পাসপোর্টের কপি, এরপরে আপনি একটি ভিসার কপি, যদি পুরাতন হন তাহলে লাগবে, নতুন হলে লাগবে না। এরপরে আপনার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট এবং সর্বশেষ মেডিকেল যত রিপোর্ট আছে সেগুলো দিবেন। আর যারা সবচেয়ে বড় কথা হলো আপনি এটা মনে রাখবেন, যারা পুরাতন পেশেন্ট আছেন তারা যদি পারেন ডক্টরের অ্যাপয়েন্টমেন্টের সাথে একটি রিকমেন্ডেশন লেটার আনবেন যে আপনি এত তারিখে এই হাসপাতালে এই ডক্টরের কাছে আপনি ফলো আপ চিকিৎসার জন্য যেতে চান, আপনার জন্য এত তারিখে উল্লেখ করে, ধরুন আজকে আপনি আবেদন করবেন, আপনার আরো এক মাস পরের কথা বলে তাদেরকে একটি মেল করবেন আপনার ডক্টরের কাছে বা আপনার হাসপাতালে যে আমাকে একটি রিকমেন্ডেশন লেটার দেন, এই মুহূর্তে আমি ইন্ডিয়ান হাই কমিশনে ফাইল জমা করবো ভিসার জন্য। এই রিকমেন্ডেশন লেটারটি যদি আপনারা দিয়ে হাই কমিশনে ফাইলটি জমা করতে পারেন এবং ফাইল জমার শেষে আপনারা পরদিন থেকে পরপর 3 দিন সকাল 10টার সময় যদি মেল করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা hicommission থেকে ফোন পাবেন। যারা পুরাতন পেশেন্ট আছেন তারা এখন যারাই হাই কমিশনে ফাইল জমা করতেছেন সেখান থেকে কিন্তু বহুত লোক কিন্তু এই মুহূর্তে ফোন পাচ্ছেন। আমাদের ট্রিটমেন্ট কমিউনিটি আছে, সেখানে কিন্তু অনেক মানুষই আমার এই ভিডিও দেখে কিন্তু আমার কাছ থেকে জেনে কিন্তু তারা ফাইল জমা করেছেন, তারা কিন্তু অনেকে visa পেয়ে গেছেন, অনেকেই কিন্তু আবার ফোন পেয়েছেন hicommission থেকে পাসপোর্ট জমা করার জন্য। তো আপনারা যারা পুরাতন পেশেন্ট আছেন তারা অবশ্যই একটি রিকমেন্ডেশন লেটার নিয়ে আসবেন। আমি কিন্তু এই রিকমেন্ডেশন লেটার এনে কিন্তু জমা দেওয়ার পরে এবং মেল করার পরে কিন্তু আমি hicommission থেকে 3 দিন পরে ফোন পাই এবং আমি ভিসার জন্য পাসপোর্ট জমা করার 3 দিন পরে কিন্তু আমি visa পাই। তার একটি ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, কিন্তু একটি রিস্ট্রিকশন পড়ার কারণে কিন্তু সেটা আমি ডিলিট করেছি। আবার আমি সেই ভিডিওটা আমি দিব যে আমি কোন প্রসেসে কিভাবে করে আমি হাই কমিশনে ফাইল জমা করে পাসপোর্ট জমা করে এবং ভিসাটা আমি হাতে পেয়ে গেলাম, সেটার ভিডিও কিন্তু আমি আবার পুনরায় দিব। তো আপনারা আমি যে প্রসেসটি বললাম এই প্রসেসে আপনারা যারা পুরাতন পেশেন্ট আছেন তারা অবশ্যই আপনারা হাই কমিশনে ফাইল জমা করলে আপনারা hicommission থেকে ফোন পাবেন এবং আপনারা সাথে 3 দিন মেল করবেন। পুরাতন পেশেন্ট এবং নতুন পেশেন্ট দুইজনের জন্য আমি দুইটি মেল আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা ইচ্ছা করলে এটা এডিট করে আপনারা নিজেদের মতো করে মেল করতে পারেন, অথবা আপনারা গুগল ট্রান্সলেশনে গিয়ে কিন্তু আপনারা নিজেদের মতো করে এই মেলের ফরম্যাটে আপনারা লিখে তারপরে কিন্তু মেল করতে পারেন। তো আমি দুইটি মেল ফরম্যাট এবং ইমেল নাম, ইমেল অ্যাড্রেস হাই কমিশনের, সেটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই আপনারা সেই অনুযায়ী করে আপনারা হাই কমিশনে ফাইল জমা করবেন। এবার আরেকটি কথা বলে রাখি, অনেকেই বলেন যে হাই কমিশনে ফাইলটি জমা করব, সেই ফাইল আমি কোন কালারে দিব। আপনি যে কোনো কালারের ফাইল দিতে পারেন এবং ফাইলের উপরে আপনি কি কি লিখবেন সেই ছবিও কিন্তু আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কি কি লিখতে হবে। তো হাই কমিশনে আমি যে প্রসেসে ফাইলটি জমা করেছিলাম সেই প্রসেসটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এই প্রসেসে যদি আপনারা হাই কমিশনে ফাইল জমা করেন, মেল করেন, অবশ্যই আপনারা hicommission থেকে ফোন পাবেন পাসপোর্ট জমা করার জন্য। যদি আপনারা hicommission থেকে ফোন পান, যারা ঢাকায় জমা দিবেন তারা কিন্তু যমুনা ফিউচার পার্কের 40 নম্বর কাউন্টারে আপনার ফাইল জমা করার জন্য কিন্তু তারা আপনাকে ফোন করবে এবং ওখানেই কিন্তু আপনার প্রতি ভিসার জন্য 840 টাকা ফি তারা ওখানে ক্যাশ টাকা নিয়ে নেবে। তো এই ছিল আপনাদের জন্য আজকের এই প্রসেস। এই প্রসেস অনুযায়ী অবশ্যই আপনারা ফলো করবেন। আর আমার নতুন আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।